নমস্কার বন্ধু, শুভ সকাল। রবিবারের শুভ সকালবেলা সবাইকে জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমিও প্রত্যেক দিনকার মতো আজকেও চলে যাচ্ছি আদ্যাপীঠে। তো হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেছে, 10-15 মিনিট হয়ে গেছে প্রায়। তাও আপনাদের মানে আরতি প্রায় শেষের দিকে। তা চলুন আপনাদেরকে নিয়ে যাই, আর অবশ্যই দর্শন করবেন মহামায়াকে, ভালো লাগবে, সারাটা দিন ভালো যাবে, সারাক্ষণ ভালো যাবে। তা চলুন সরাসরি মায়ের কাছে যাই। যদিও দেরি হয়ে গেছে, তবু প্রভুর আশীর্বাদ না নিয়ে আমরা কোথাও যাই না, তাই প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর চলুন চলুন, প্রায় চলেই এসেছি আদ্যাপীঠে। কিন্তু আজকে ওই যে বললাম না, আজকে তো রবিবার, আজকে মন্দিরে খুবই ভিড় হয়। শনি, রবি, মঙ্গলবার এগুলো খুবই ভিড় হয়, তার মধ্যে রবিবারটা বেশি হয়, কারণ ছুটি থাকে বলে অনেকে আসতে পারেন। আর এই যে দেখুন, চলুন, মন্দিরের দৃশ্যটা দেখতে দেখাতে বেশ ভালো লাগে, কারণ খুব ভালো জায়গায় থাকি, বিশ্বাস করুন। সকাল হলে মনে হয় মহামায়াকে কখন দেখব। এই অভ্যেসটা আমার আপনাদেরও আস্তে আস্তে গড়ে উঠছে। তাই সবাইকেই একটাই কথা বলি, এই ছাড়া যে আমাদের পথ নেই, তাই সবাই ভালোভাবে দর্শন করুন, ভালো লাগবে। আর এত সুন্দর দৃশ্য দেখতে সবার ভালো লাগে, তাই না? তাই আমিও চলে আসি প্রত্যেক দিন আপনাদেরকে এই দৃশ্যটা দেখাবার জন্য। আর এই যে বাবা এখানে আশীর্বাদ করছে, ইয়ে করছেন, আরতি করছেন। যারা দূরে আছেন, যারা আসতে পারেন না, তারা দেখে নিন, মহামায়াকে দর্শন করে নিন, জগৎ জননীকে। আরতি চলছে, এই জন্য আরতি করছেন মহামায়ার। জয় মা। চলুন এবারে মহামায়ার কাছে যাই। আর আপনাদেরকে বলেইছি আজ রবিবার, আজকে তো প্রচণ্ডই ভিড়, আপনারা জানেনই। আর অনেক ভক্ত এসছেন চারদিক থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন। এই যে ছোট ছোট বাচ্চা, এই যে কত লোক এসছে দেখুন। প্রচণ্ড ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের লাইন, এখানে কুপন দেওয়া হচ্ছে। আর আমরাও চলে এসেছি মায়ের মুখটি দর্শন করার জন্য। সবাই আমরা যেন তাকিয়ে থাকি অবাক হয়ে, বাবা আমি কোথায় দাঁড়াবো, আমার দাঁড়াবার জায়গা নেই। ও মা একটু সরো না, একটু সরো। আজকে আমার দেরি হয়ে গেছে গো, কোন দিকে যাবো?
মাঝটায় মানে দাঁড়াতেও লজ্জা লাগছে। এখানে ঠিক জায়গা করে নিলাম। আর এই যে মহামায়াকে আপনারা দর্শন করুন, জগৎ জননীকে। মা লাল শাড়ি পরেছে, প্রিন্টেড। সোনা যেন ভালো থাকে, ভালো থাকে, সকলে যেন ভালো থাকি, আমরা সবাই মিলে যেন ভালো থাকতে পারি মহামায়ার কাছে, এটাই আমাদের কামনা। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন।